আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ। সবাই আমাদের পাশে ছিল এবং আছে এবং থাকবে। আমাদের এলাকা নয় খিলপাড়া নোয়াখালী তথা নোয়াখালী জেলা চাটখিল উপজেলা সহ নোয়াখালী খিলপাড়া ইউনিয়ন গ্রাম পূর্ব দেলিয়া ছয় নং ওয়ার্ডে এখন আমরা বর্তমানে অবস্থান করতেছি। আমাদের ছয় নং ওয়ার্ডে একই বাড়িতে। বাড়ির পরিবেশ অনেক খারাপ, এখন বন্যার পরিস্থিতি অনেক ভয়াবহ অবস্থা, সাথে বৃষ্টি হচ্ছে। আমরা বৃষ্টির মাঝে দাঁড়িয়ে এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বন্যার ভয়াবহ অবস্থাটা দেখে দিচ্ছি। মানুষ কত কষ্টে আছে, কত কষ্টে মানুষ বসবাস করতেছে। এখানে রান্না বান্নার খুবই কষ্ট, রান্না বান্না করতে অনেক ঝামেলা, যার কারণে আমরা শুকনো খাবার দেওয়ার চেষ্টা করতেছি, শুকনো খাবার দেওয়ার চেষ্টা করতেছি। এখন আমাদের মাঝে শুকনো খাবার নিয়ে আমাদের মাঝে শুকনো খাবার নিয়ে কয়েকটি পয়েন্ট, যেমন উইথ ফাউন্ডেশন, প্রবাসী কল্যাণ তহবিল সহ বিভিন্ন তহবিল আমাদের মাঝে ত্রাণ নিয়ে এমনকি সকলের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছে।
ফাউন্ডেশন
আমাদের মাঝে ইউথ ফাউন্ডেশনের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে ছাত্রদের এমনকি বিভিন্ন প্রবাসীদের থেকে ইউথ ফাউন্ডেশনের মাধ্যমে বিভিন্ন সহযোগিতা নেওয়ার চেষ্টা করতেছে মানুষের জন্য। আপনারা যদি লক্ষ্য করেন, এরকম অবস্থাতে পাক করে রান্না করে খাওয়ার মানে খুবই খারাপ অবস্থা। আপনারা লক্ষ্য করতে পারেন মানুষের একদম ভিটে বাড়ির অবস্থা খুবই খারাপ। এখন আর যদি একটু হালকা বৃষ্টি হয় আপনারা লক্ষ্য করবেন একদম ঘরের ভিতরে পানি ঢুকে যাবে। আর ঘরের ভিতরে বিভিন্ন বাড়িতে ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। আপনারা যদি লক্ষ্য করি এইদিকে পানির অবস্থা খুবই ভয়াবহ। আসে ভিডিওটা ধরাতে দিকে আপনারা দেখেন প্রত্যেকটা ঘরের অবস্থা খুবই খারাপ, ভয়ানক অবস্থা। আমরা বিভিন্ন জন এই যে বিভিন্ন জন আপনাদেরকে লক্ষ্য করে দেখাচ্ছি যে আমাদের বিভিন্ন জন ঘর দুয়ার ছেড়ে চলে গেছে, বাসা বাড়ি ছেড়ে চলে গেছে অন্যত্র, মানে নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করতেছে। এখন মানুষের এরকম অবস্থা, আশ্রয়কেন্দ্রে যাওয়া অবস্থা, আশ্রয়কেন্দ্রে এরকম পরিবেশ হয়েছে যে মানুষ হওয়ার কারণে আশ্রয়কেন্দ্রে এখন জায়গা হচ্ছে না।
অলরেডি অনেকজন আশ্রয়কেন্দ্রে আশ্রয়কেন্দ্রে চলে গেছে অনেকজন, গাদাগাদি অবস্থা।
তাই আমরা বিভিন্ন ফ্যামিলিতে তাদের পাশে দিয়ে আমরা ত্রাণ দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের সাথে ত্রাণের কর্মীরা অনেক যুক্ত আছে, ইউথ ফাউন্ডেশনের কর্মী সহ আমাদের সকল এলাকার অন্য অন্য জায়গাতে আমাদের বিভিন্ন মাধ্যমে ত্রাণ দেওয়ার চেষ্টা করতেছে। ঠিক আছে বাবা, এখান থেকে একটু ধরো তো। মানুষের পরিবেশ অনেক ভয়াবহ অবস্থা। এইসব ঘর পানি পানি বাড়ি যাওয়ার কারণে মাটি নরম হয়ে গেছে।
পানি আর মানে এক আঙ্গুল উঠলে পানি ঘরে ঘরের ভিতরে
আমরা লক্ষ্য করে মাটি নরম হয়ে গেছে ঘরের, এখন ঘর নিয়ে ঝুঁকিপূর্ণ আছে অনেকে। এখন আপনাদের মাধ্যমে যদি আমাদের সহযোগিতা আরো কাম্য, আমরা সব সহযোগিতা কাম্য করে আপনাদের মাঝে। আমাদের এখন বর্তমানে চাউল, শুকনো খাবার, তারপর আমাদের যেটা মূল দরকার আমাদের কিছু ওই যে মশলা জাতীয় আইটেম, সকল কিছু আমাদের প্রয়োজন, নিরাপদ পানি, এগুলো আমাদের প্রয়োজন।
চালের।